আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহক বন্ধুরা, আপনাদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। নিউজটির মধ্যে ব্যাংকের দেউলিয়ার খবর উঠে এসেছে, যে ব্যাংকগুলো প্রায় দেউলিয়া হয়ে গেছে বলে জানিয়েছেন বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এই বিষয়টি জানতে হলে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। নিউজটির মাঝের অংশ থেকে আমি প্রথমে শিরোনাম হিসেবে আপনাদেরকে একটু জানিয়ে দেই। দুর্বল ব্যাংকগুলো একীভূত করার বিষয়ে গভর্নর জানান, প্রাথমিক পর্যায়ে পাঁচটি বেসরকারি ব্যাংককে একীভূত করা হবে। তিনি বলেন, রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোকেও একীভূতকরণ প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করা হবে, কারণ কিছু রাষ্ট্রীয় ব্যাংক প্রায় দেউলিয়া হয়ে গেছে, তাদের অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। আবার কিছু ব্যাংক তুলনামূলকভাবে ভালো অবস্থানে আছে, তাদের সঙ্গে দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করা হবে। নিউজটি এইভাবে উঠে এসেছে যে কিছু ব্যাংক প্রায় দেউলিয়া হয়ে গেছে, সেই ব্যাংকগুলোর নাম কি? এই বিষয়ে তিনি জোর দিয়ে বলেন, এটি একটি চলমান প্রক্রিয়া, যেটা আগামী আগেও বলেছি। সরকার পরিবর্তন বা ক্ষমতা থাকার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। যখনই কোনো ব্যাংক সমস্যায় পড়বে আমরা হস্তক্ষেপ করব, এটাই আমাদের নীতি। মূলত এই নিউজটি উঠে এসেছে ব্যাংকের মালিকানা নিয়ে। ব্যাংকের পঞ্চাশ ভাগ পরিচালক হবে স্বতন্ত্র গভর্নর। এ বিষয়টি নিয়ে কথা বলায় মধ্যস্থতায় এই বিষয়টি উঠে এসেছে। তখনই আমরা জানতে পারলাম রাষ্ট্রীয় মালিকানাধীন কিছু ব্যাংক প্রায় দেউলিয়া হয়ে গেছে। সেখানে বলা হয়েছে, ব্যাংক কোম্পানি আইন সংশোধন করে পরিচালনা পর্ষদে এক পরিবার থেকে সদস্য সংখ্যা কমানো এবং পর্ষদের অন্তর্ভুক্ত পঞ্চাশ শতাংশ স্বতন্ত্র পরিচালক নিয়োগ বাধ্যতামূলক করা হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি ব্যাংকিং ও আর্থিক খাত সংস্কারে অন্তর্বর্তী সরকারের কর্মপরিকল্পনার কথা তুলে ধরেন। বিদ্যমান ব্যাংক কোম্পানি সংশোধন আইন দুই হাজার তেইশ অনুযায়ী বর্তমানে একটি ব্যাংকের পর্ষদে এক পরিবার থেকে তিনজন পরিচালক হতে পারেন। এর আগে এই সংখ্যা আরও বেশি ছিল। গভর্নর বলেন, পরিচালনা পর্ষদে স্বতন্ত্র পরিচালকের সংখ্যা পঞ্চাশ শতাংশের বেশিও হতে পারে। তাদের নিয়োগের জন্য একটি প্যানেল তৈরি করা হবে। তিনি বলেন, আমরা একটি প্যানেল তৈরি করব যেখান থেকে স্বতন্ত্র পরিচালক নির্বাচন করতে হবে। প্যানেলের বাইরে থেকে কাউকে নিয়োগ দিতে হলে তাকে অত্যন্ত ব্যক্তিগত বিশিষ্ট ব্যক্তি হতে হবে এবং বাংলাদেশ ব্যাংকের অনুমোদন নিয়ে এমন প্রস্তাব করা হবে।
যাই হোক, বিষয়টি হয়তো বুঝতে পেরেছেন। আমার মূল লক্ষ্য যেটা ছিল সেটা আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তী নিউজে আমরা ব্যাংকগুলোর নাম সহ আপনাদের মাঝে প্রকাশ করে দেওয়া হবে যে কোন ব্যাংকগুলো মিন করে ডক্টর গভর্নর বলেছেন ব্যাংকগুলো প্রায় দেউলিয়া হয়ে গেছে। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।